তো বন্ধুরা এখানে যে বদ্রিগুলোকে দেখছো, এই দেখো এখানে তিনখানা চারখানা বাচ্চা আছে। এগুলো কাজে আলাদা করে দেবো, কারণ এই বদ্রিগুলো খাওয়া শিখে গেছে। বদ্রিগুলো প্রায় খাওয়া শিখে গেছে, এদের আর অসুবিধা হচ্ছে না। তো মা বাবাও কম খাওয়াচ্ছে এখন। তো এইগুলোকেই আজকে আলাদা করে দেবো, দিয়ে এখান থেকে নিয়ে গিয়ে এই খোপটায় রাখবো। এখানে একটা বড় স্পেস আছে, একদম এ মাথা থেকে ও মাথা একটা বড় স্পেস আছে, এখানটাতেই রাখবো। আর এখানে অলরেডি আর একটা বদ্রি আমি আলাদা করে রেখে দিয়েছি, ঠিক আছে। তো এইগুলোকে আলাদা করবো। আর এখান থেকে মনে হয় একটা রেডি হয়ে, তা এইটা এইটা I think ready হয়ে গেছে। তো এইটা আর এখানে এইটা, এগুলোকে সব ওখানে নিয়ে গিয়ে ছাড়বো। এটা বড় স্পেস, উঠতে সুবিধা হবে এবং ওদের জায়গাটা অনেকটা বড় আছে। তো চলো ওগুলোকে আগে ধরে এখানে ছাড়ি। তো এই দেখো বন্ধুরা, এখানেই সব ছেড়েছি। এই দেখো চারটে আছে, চারটেকে এখানে ছাড়া হয়েছে, চারটে না পাঁচটা আছে, এদিকে একটা আছে। তো এগুলোকে এখানে রাখা হয়েছে, বড় স্পেস আছে, জায়গাটাও সুবিধা আছে ওদের উঠতে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ আমার ফিঞ্চের নেস্টিং ঝুড়িগুলো, এইগুলোকেই আমি সেটিং করবো আজকেরে। দেখছো অনেকগুলো ঝুড়ি আছে এর ভেতরে এবং এইসব ঝুড়িগুলো আছে। এই ঝুড়িগুলোকে আমি আজকের ভেতরে সেটিং করবো। প্লাস এখানে কিছুটা তার নিয়ে নিয়েছি, এই তারগুলো দিয়ে এই যে আংটা কল করে এখানে দেখতে পাচ্ছ এই ঝুড়ি যে আংটা কল করা আছে, এই আংটা কল করেই কিন্তু ভেতরে সেটিং করবো সবগুলোকে। আর এখানে মেটেরিয়াল মানে নেস্টিং করার জন্য যে মেটেরিয়ালটা ইউজ করছি সেটা হচ্ছে এই যে নারকেল ছোবড়া। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, বাজারে এমনি এগুলো এতে বিক্রি হয়, কিন্তু এগুলো আমার এখানেই কালেক্ট করা, যেহেতু আমাদের নারকেল গাছ আছে, তো সেখান থেকে আমি এই মাল কালেক্ট করেছি। এবং দেখো পুরোটাই একদম ঝুরঝুরেভাবে তৈরি করে নিয়েছি। এটাকেই আমি ভেতরে এই নেস্টিংয়ের মানে এই ঝুড়ির ভেতরে এই ঝুড়ির ভেতরে দেবো, দিলে ওরা নেস্টিংটা করবে। আর এই এই জিনিসটা দিয়ে এরা নেস্টিংটা ফিঞ্চ ফিঞ্চ জাতীয় পাখি এই এই জিনিসটা দিয়ে কিন্তু নেস্টিংটা খুব ভালো করে। তো সেই হিসাবে এটা ইউজ করব। আর এখানে তারটা ইউজ করবো কি না ওই ঝুড়িগুলোকে ভেতরে সেটিং করার জন্য ওই তারটা ইউজ করব। আর দেখা দেখা যাক, চলো ভেতরে এইগুলোকে আপাতত সেটিং করি একটা একটা করে। প্রথমে সবগুলোতে দেবো না, অল্প কিছুটাই দেবো, তারপরে লটে আবার আবার বেশ কিছুটাতে দেবো। তো চলো এইগুলোকে আগে সেটিং করি ভেতরে গিয়ে। তার ফার দিয়ে এই তারটা দিয়ে এই তারটা দিয়ে এই ঝুড়িগুলোকে পুরো বেঁধে আগে ভেতরে সেটিং করি, তারপরে এই নেস্টিং মেটেরিয়ালটা দেবো, ঠিক আছে। চলো আমি তোমাদের আমার ফিঞ্চের সেটআপটা দেখিয়ে দিই। ফিঞ্চের সেটআপটা এই দেখো, এখানে এপার থেকে পুরোটাই হচ্ছে বেঙ্গলি, ঠিক আছে। এখানে এক পেয়ার সিলভার ডায়মন্ড আছে, এখানে এক পেয়ার ব্ল্যাক, এখানে এক পেয়ার সিলভার, এখানে এক পেয়ার ব্ল্যাক, ঠিক আছে। এই ব্ল্যাক সিলভারের ডায়মন্ড হচ্ছে চার পেয়ার। আর এখানেও পুরোটা বেঙ্গলি, দেখতে পাচ্ছ পুরোটাই বেঙ্গলি। এখানে যা আছে পুরো সেট আপটা নিচে বেঙ্গলি। আর এখানে এক পেয়ার গোল্ডেন, আর এখানে এক পেয়ার গোল্ডেন, ইয়েলো গোল্ডেন। তো এইটাই মোটামুটি একটা ছোট্ট একটা সেট আপ, যে সেট আপের মধ্যে আমি ছোটো পাখিটা করেছি। এবং এখানেই পুরোপুরি ওই যে নেস্টিং ঝুড়িগুলো দেখালাম সেই ঝুড়িগুলো এখানেই পাতবো। তো প্রথমে আগে সেটিং করবো ঝুড়িগুলোকে, কীভাবে ওর সেটিংটা হয় সেভাবে দেখবো, তারপরে নেস্টিং মেটেরিয়ালটা ওর ভেতরে দিয়ে ঝুড়িগুলোকে এর মধ্যে সেটিং করে দেবো।
আমি কিন্তু এইভাবে এইগুলোকে সেটিং করে নিচ্ছি। দেখো এখানে একটা ক্লিপ মতন লাগিয়েছি আর ভেতরে নেস্টিংগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি এইভাবে সেটিং করছি ঝুড়িগুলোকে। আর এখানে একটা সেটিং করে বসিয়ে দিয়েছি, এই দেখো। আর এইটাই পাশের এইটাই দেবো, এখানে একটা সেটিং করা হয়ে গেছে। আর এটাকে পাশেরটাই বসাবো। তো মোটামুটি এইভাবেই সেটিং করছি। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো দেখা হচ্ছে।